সখী প্রেমে পড়িস না, এ যুগের পোলা বালানা। ও সখী প্রেমে পড়িস না, এ যুগের পোলা বালানা। ভালোবাসার কথা কইব, সুখেরই স্বপ্ন দেখাইব, বিয়া করব না, এ যুগের পোলা বালানা। তোমায় লইয়া পার্কে বেলে ঘুরতে যে যাইব, রেস্টুরেন্টে নিয়া দামি খাবার খাওয়াইব, সখী খাবার খাওয়াইব। তোমায় লইয়া পার্কে বেলে ঘুরতে যে যাইব, রেস্টুরেন্টে নিয়া দামি খাবার খাওয়াইব, সখী খাবার খাওয়াইব। সখী প্রেমে পড়িস না, এ যুগের পোলা বালানা। ভালোবাসার কথা কইব, সুখেরই স্বপ্ন দেখাইব, বিয়া করব না, এ যুগের পোলা বালানা। ভালোবাসা কলঙ্কিনী বানাইয়া তোমারে, দূরে চইলা যাইব বন্ধু আইব না আর ফিরে, আইব না আর ফিরে। ভালোবাসা কলঙ্কিনী বানাইয়া তোমারে, দূরে চইলা যাইব বন্ধু আইব না আর ফিরে, আইব না আর ফিরে। সখী প্রেমে পড়িস না, এ যুগের পোলা বালানা। ভালোবাসার কথা কইব, সুখেরই স্বপ্ন দেখাইব, বিয়া করব না, এ যুগের পোলা বালানা। অলিউল্লাহ বলে সখী বলি যে তোমারে, বুঝা শুনা প্রেমে পইর, না হলে কাঁদবে, তা না হলে কাঁদবে। অলিউল্লাহ বলে সখী বুঝা শুনে প্রেমে পইর সখী তুমি, তা না হলে কাঁদবে, তা না হলে কাঁদবে। সখী প্রেমে পড়িস না, এ যুগের পোলা বালানা। ভালোবাসার কথা কইব, সুখেরই স্বপ্ন দেখাইব, বিয়া করব না, এ যুগের পোলা বালানা।